ছেলে মানুষ, তো চেষ্টা করছি আপনাদের লাইক কমেন্ট পাওয়ার জন্য। লাইকটা কি? লাইক মানে আমি বুঝতে পারবো যে আপনি আমাকে পছন্দ করছেন বা আমার কাজগুলো আপনি পছন্দ করছেন, আপনি যেটা আপনাদের মাঝে উপস্থাপন করছি এটা পছন্দ করছেন। আর আমি ইসলামী সঙ্গীত ছাড়া কিছু বলতে পারছি না। আমি বাংলা গানও পারি, যদি কারো বাংলা গান একটা শুনতে ইচ্ছা হয় এটা বলবেন, আমি বাংলা গানও কিছু কিছু পারি। বাংলা যদি কোনো গান বা কারো যদি কেউ রিকোয়েস্ট করেন, কমেন্ট করেন আমাকে যে একটি বাংলা গান ভাই শোনান, তাহলে আমি শোনাবো, সমস্যা নাই। তবে ইসলামী গানটা আমার খুব ভালো লাগে, এটা আমি শুনি। আপনাদের যদি ইসলামী সঙ্গীত ভালো লাগে মন থেকে মুসলিম হিসাবে আমাকে লাইক করবেন প্লিজ। এটা আপনাকে আমি মানে অ্যাবনর্মাল করে লাইক চাচ্ছি এটা না, আসলে আপনি লাইক করলে আমি অনুপ্রেরণা পাবো, এতটুকুই, জাস্ট এতটুকুই। তুমি কত সুন্দর আল্লাহ, কি করে বোঝাই তুমি কত সুন্দর আল্লাহ, কি করে বোঝাই। কোনো ভাষা পাই না খুঁজে, কোনো ভাষা পাই না খুঁজে, তোমার তুলনায় তুমি নিজে, তুমি কত সুন্দর আল্লাহ, কি করে বোঝাই তুমি কত সুন্দর আল্লাহ, কি করে বোঝাই। গভীর রজনী ভরা আকাশের তারা, তার প্রেমে জেগে জেগে হয় দিশে হারা। কোন সুখে এত সুখ বুঝে আসে না যে, তোমার তুলনায় তুমি নিজে, তুমি কত সুন্দর আল্লাহ, কি করে বোঝাই তুমি কত সুন্দর আল্লাহ, কি করে বোঝাই। আসলেই আল্লাহ কত সুন্দর, আল্লাহ আসলে অপরূপ সুন্দর। আল্লাহর এই সৃষ্টি এত সুন্দর, এত সুন্দর যা দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। জানি না আল্লাহ কত সুন্দর, জানি না আল্লাহ কত সুন্দর। আসলে আল্লাহ অনেক সুন্দর, আর আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। সবাই প্লিজ লাইক করবেন, আমাকে কমেন্ট করবেন প্লিজ।
তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম। মাকে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর করে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিফ বাতা, চেনালে বর্ণ জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। তুমি না থাকলে কষ্টই হতো আল্লাহর পথ পেতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। চেনালে তুমি সত্যের পথ, কহিলে মিথ্যা ক্ষতি, তুমি আমার বড় পীর মাগো আধারে আলোর জ্যোতি। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম।